Saudi আরবের মক্কায় অবস্থিত ইসলামের সবচেয়ে পবিত্র স্থান মসজিদুল হারাম। এই মসজিদের কেন্দ্রে অবস্থিত পবিত্র কাবা শরীফ। মুসলিমরা কাবা শরীফের উপাসনা করে না, তারা উপাসনা করে এক আল্লাহ তাআলার। আর কাবা সেই বিশ্বাসেরই প্রতিনিধিত্ব করে। বিশ্বব্যাপী মুসলিমরা দিনে পাঁচবার এই ঘরের দিকে ফিরে উপাসনা করে। দিগন্ত টিউবের আজকের ভিডিওতে জানব পবিত্র কাবা ঘর সম্পর্কে। পৃথিবীর প্রথম ইবাদতের স্থান কাবা শরীফ। পবিত্র কুরআন অনুযায়ী মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম একত্রে কাবা শরীফ নির্মাণ করেন। ইসলাম ধর্ম শুরু হওয়ার বহু আগে থেকেই পবিত্র কাবা শরীফের এই জায়গাটা ছিল অনেক পবিত্র ও নিরাপদ স্থান। এখানে শিকার করা, গাছ কাটা, মারামারি করা, মানুষ হত্যার মতো কাজ ছিল নিষিদ্ধ। তাই এই মসজিদকে বলা হয় maszid al haram. আরবি ভাষায় হারামের বিভিন্ন অর্থ রয়েছে। হারামের একটি অর্থ নিষিদ্ধ, একটি অর্থ পবিত্র। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালাম পবিত্র কাবা ঘর নির্মাণের পর একটি পাথর বসানোর জায়গা ফাঁকা ছিল। ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে পাঠান এখানে বসার উপযুক্ত একটি পাথরকে খুঁজে আনতে। তখন আল্লাহর নির্দেশে হজরত জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত থেকে একটি পাথর নিয়ে আসেন। যখন এই পাথরটি আনা হয় তখন এর বর্ণ ছিল সাদা, কিন্তু দিনে দিনে পাথরটি মানুষের পাপ শুষে নিয়ে কালো বর্ণ ধারণ করেছে। পবিত্র কাবা ঘর বহুবার পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়েছে। তবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়ত প্রাপ্তির কয়েক বছর আগে পবিত্র কাবা ঘরের বড় সংস্করণ আনা হয়েছিল। তবে প্রায় একশো বছর পর পর কাবা ঘরের বেশ কিছু সংস্কার করা হয়। তবে উনিশশো ছিয়ানব্বই সালে সবচেয়ে বেশি পরিবর্তন আনা হয়। সে সময় কাবা ঘরের ভিত্তি মজবুত করা হয় এবং ছাদ স্থাপন করা হয় এবং সেই সাথে বেশ কিছু পাথরও পরিবর্তন করা হয়। বর্তমানে কাবা ঘরের উচ্চতা পঞ্চাশ ফুট এবং এর দৈর্ঘ্য চল্লিশ ফুট এবং প্রস্থ পঁয়ত্রিশ ফুট। কাবা ঘরের চারটি কোণ কম্পাসের চারটি কাঁটার সাথে মিলিত হয়েছে এবং কাবা ঘর ভৌগোলিকভাবে পৃথিবীর কেন্দ্রবিন্দুতে অবস্থিত। পৃথিবীর প্রায় দুইশো কোটি মুসলিম প্রতিদিন কাবার দিকে মুখ করে পাঁচবার ফরজ সালাত আদায় করেন। হজ ও উমরার সময় মুসলিমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে কাবাকে কেন্দ্রে রেখে সাতবার তাওয়াফ করেন।
কাবাকে তাওয়াফ করা কখনোই থেমে থাকে না এবং এখন আপনি যে ভিডিওটা দেখতেছেন এই সময়ও কাবাকে কেউ না কেউ তাওয়াফ করছে এবং অতীতে বন্যার সময়ও কাবাকে তাওয়াফ করা হয়েছে। সে সময় মানুষ সাঁতার কেটেও তাওয়াফ করেছে। আশ্চর্যজনক বিষয় হচ্ছে, করোনা ভাইরাসের সময় যখন কাবা শরীফের তাওয়াফ করা সীমিত করে দেওয়া হয়, তখন দেখা যায় আশ্চর্য এক ঘটনা, এক ঝাঁক পাখি কাবা ঘরকে তাওয়াফ করতে থাকে। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে সে সময়। কাবা শরীফের গুরুত্বপূর্ণ অলংকার এর উপরের কালো পর্দা, যা গিলাফ নামেও পরিচিত। মুসলিম বিশ্বের সেরা ক্যালিগ্রাফার ও শিল্পীরা এই মূল্যবান আবরণ তৈরি করেন। এই গিলাফের কাপড় তৈরি করতে ছয়শো সত্তর কেজি রেশম ও পনেরো কেজি স্বর্ণের ব্যবহার করা হয়। এই রেশম আসে ইতালি থেকে এবং সোনা ও রূপা আসে জার্মানি থেকে। এই গিলাফ বা কিসওয়া আধ্যাত্মিক মূল্যে অমূল্য, কিন্তু এর বাজার মূল্য যদি হিসাব করা হয় তাহলে এর মূল্য দাঁড়ায় পঞ্চাশ কোটি টাকারও বেশি। বর্তমানে কাবা শরীফের গিলাফের রং কালো হলেও অতীতে লাল, সবুজ এবং অন্যান্য রঙেরও ছিল। প্রতি বছর হজের মৌসুমে আরাফার দিনে গিলাফ পরিবর্তন করা হয় এবং পুরনো গিলাফ বিভিন্ন অংশে ছোট ছোট করে কেটে জাদুঘর এবং বিশিষ্ট জনদের উপহার পাঠানো হয়। বর্তমানে প্রতি বছর দুইবার কাবা ঘরের দরজা উন্মুক্ত করে দেওয়া হয় এবং এখানে শুধু সম্ভ্রান্ত ব্যক্তিরাই প্রবেশ করতে পারেন। কাবা ঘরের ভেতরে আছে তিনটি পিলার এবং মাঝখানে একটি টেবিল, স্বর্ণ এবং রূপার বেশ কিছু প্রদীপ উপরে ঝোলানো আছে। কাবার ভেতরে প্রায় পঞ্চাশ জন লোক নামাজ আদায় করতে পারে। এটি একমাত্র জায়গা যেখানে আপনি যে কোনো দিকে মুখ করে নামাজ আদায় করতে পারবেন। মক্কা বিজয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি সাইবা গোত্রের উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পবিত্র কাবা শরীফের চাবি অর্পণ করেন। এখনও পবিত্র কাবা ঘরের চাবি এই পরিবারের কাছেই আছে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী পবিত্র কাবা শরীফের চাবি এই পরিবারের কাছেই কিয়ামত পর্যন্ত থাকবে। দিগন্ত টিউবের আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটি মিশরের পিরামিড প্রায় চার হাজার বছর আগে কিভাবে আধুনিক প্রযুক্তি ছাড়াই এত নিখুঁতভাবে মিশরের পিরামিড নির্মাণ করা হয়েছিল এবং এর পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ কোণ মিশরের পিরামিডের চার কোণের সাথে মিলে যায় এবং জ্যোতির্বিজ্ঞানের আধুনিক জ্ঞান প্রয়োগ করে কিভাবে মিশরের পিরামিড তৈরি করা হয়েছিল সে সময় এবং এত বড় বড় পাথর কিভাবে তারা বহন করে নিয়ে এসে মিশরের পিরামিড তৈরি করেছিল সে সম্পর্কে জানতে দিগন্ত টিউবের এই ভিডিওটি দেখুন।